আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভূতাত্ত্বিক ও জরিপ অধিদপ্তরে অফিস সহায়ক পদে পরীক্ষা হয়েছে দশ পাঁচ দুই হাজার চব্বিশ। পরীক্ষার তারিখ, মান পরীক্ষার মার্ক হলো সত্তর, সময় ষাট মিনিট। লিখিত পরীক্ষা হয়েছে। তারই প্রশ্ন সমাধান নিয়ে আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর প্রশ্ন সমাধান যদি আপনি এটা সম্পূর্ণ করেন বা আপনি এগুলো আয়ত্ত করেন তাহলে আপনার পরবর্তী ধাপের জন্য আরো সুবিধা হবে, বা অন্য কোনো পরীক্ষায় আপনি বুঝতে পারবেন যে এই পরীক্ষায় পরীক্ষার প্রশ্নটি কেমন হয়। এটা তো হুবাহু দেওয়াই আছে ভূতাত্ত্বিক জরিপ অধি। আচ্ছা দেখে আসি চলুন। মে দিবস এর উপর পাঁচটি বাক্য লিখুন। মে দিবস সম্পর্কে আপনার পাঁচটি বাক্য লিখবে, পাঁচটি লাইন লিখলে আপনার হয়ে যাবে। দুই নম্বরে বলা আছে অর্থবহ বাক্য রচনা করুন। দেখুন এর আগে অনেক চাকরির পরীক্ষায় আমি কিন্তু প্রশ্ন সমাধান নিয়ে কথা বলেছি, তখন আপনারা দেখেছেন যে এই অর্থবহ অর্থসহ বাক্য রচনা করুন, এটা কিন্তু পড়েছে। তার মানে আপনি বুঝতে পারছেন এই প্রশ্ন সমাধান দেখলে যে কোনগুলো আপনার বেশি পড়ে, সেগুলো আপনি বারবার আয়ত্ত করবেন অন্যান্য বই থেকে বা যে কোনো বই থেকে আপনারা সেগুলো বেশি বেশি আয়ত্ত করবেন। এই দেখেন এক কথায় প্রকাশ, এই এক কথায় প্রকাশ আপনার বেশিরভাগ পরীক্ষায় পড়ে, সিভিল সার্জনের কার্যালয়ে পড়ে, তারপর মুগদা মেডিকেলে আপনার পড়েছে, বিভিন্ন চাকরির পরীক্ষা আপনার এক কথায় প্রকাশ থাকবে। এটা আপনার আয়ত্ত করে ফেলতে হবে এক কথায় প্রকাশ। যে এক কথায় প্রকাশ আপনার যেখান থেকে পড়বে আপনি সেখান থেকে লিখতে পারবেন। এই যে অর্থবহ বাক্য রচনা করুন, এখানে আছে পাঁচটি। এই অর্থবহ বাক্য আপনার সব জায়গায় পড়ছে। তারপরে কি বিপরীত শব্দ, বিপরীত শব্দই আপনার প্রত্যেকটা ক্ষেত্রেই আপনার পড়ছে, তাহলে আপনার বিপরীত শব্দ পড়ে ফেলতে হবে। তারপরে আছে কি এর write five sentence on my family, এটা রিটেন আপনি ই করেন। এই যে ট্রান্সলেশন আছে, ট্রান্সলেশন আপনার প্রত্যেকটা ইসেই থাকছে, প্রত্যেকটা প্রশ্নের পরীক্ষায় আপনার ট্রান্সলেশন থাকছে। তাহলে ট্রান্সলেশন আপনি যে কোনো বই থেকে সম্পূর্ণ এমনভাবে আয়ত্ত করবেন যে পরীক্ষায় আপনার ট্রান্সলেশন যদি থাকে আপনি পাঁচে পাঁচ পাবেন বা পাঁচে চার পাবেন। তারপরে কি fill in the blanks, fill in the blanks with clues, without clues. এই যে এটা হলো আর্টিকেল, আর্টিকেল আর প্রিপোজিশন একসাথে দিয়ে আপনার পাঁচটি বাক্য দিয়েছে। তাহলে আর্টিকেল প্রিপোজিশন আপনার ছোটখাটো ইন্টার ইন্টার পাশে বা এইচএসসি পাশে যেগুলো হয় বেশিরভাগই এইগুলোই প্রশ্ন থাকে, আপনি সেগুলো সুন্দরভাবে আয়ত্ত করবেন। এবার কি চেঞ্জ জেন্ডার, এই যে জেন্ডার, তারপরে আছে অঙ্ক, ম্যাথ, এগুলো হলো ম্যাথ আর সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান তো আপনার সব জায়গায় থাকবে, বিশেষ করে বাংলাদেশ বহুল বাংলাদেশ বিষয় বলে আপনি সুন্দরভাবে আয়ত্ত করবেন। এবং আর যেগুলো আছে সেগুলো আপনার ইজি কোশ্চেনই আছে, তা আপনারা একটা বই পড়লেই সমাধান পেয়ে যাবেন যে কোনো একটা সাধারণ জ্ঞান। আচ্ছা এবার চলুন আপনারা দেখে আসেন যে সম্পূর্ণ সমাধান, এইটাই যাগুলো আছে উত্তর নিয়ে আপনি বুঝতে পারবেন। অর্থবহ বাক্য রচনা করুন। লেজে গোবরে বিশৃঙ্খলা, অকাল কুষ্মাণ্ড, অপদার্থ।
কি? ছ কড়া ন কড়া, সস্তা দর। কংস মামা, নির্মম আত্মীয়, সাপের পাঁচ পা দেখা, অহংকার। এক কথায় প্রকাশ। যা নির্মাণ করা কষ্টকর, দুর্নিবার। অনায়াসে যা লাভ করা যায়, অনায়াসলভ্য। নৌকা চলাচলের যোগ্য, নাব্য। যার উপস্থিতি বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। একই সময়ে বর্তমান, সমসাময়িক। এবার বিপরীত শব্দ। অগ্র, পশ্চাৎ, পদস্থ, নিম্নস্থ, সংশয়, প্রত্যয়, তিমির, আলো, উৎকৃষ্ট, নিকৃষ্ট। Five sentence my family translation into English. তিনি সৎ লোক ছিলেন। He was an honest man. তিন ঘন্টা যাবৎ বৃষ্টি। It has been raining for three hours. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The girls entered the room laughing. সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rises in the east. আজ শুক্রবার। Today is Friday. এবার কি filling the blanks. Bangladesh is a land of rivers. I am not bad at football. Don't tell a lie. I agreed with what you say. Open at. তারপর কি gender. Dog bitch, lad lass, nephew niece, milkman milkmaid, gentleman lady. এবার অঙ্ক, এই যে একটি কলম বারো টাকায় কিনে বা ষোলো টাকায় বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? তেত্রিশ পয়েন্ট তেত্রিশ টাকা। তারপর আর একটা প্রশ্ন পড়ে কি, চোদ্দ জন লোক একটি পনেরো দিনে শেষ করতে পারে কাজ, ওই কাজটি দশ জনে করলে কত টাকা লাগে? সহজ অঙ্ক। তারপরে একটা উৎপাদক পড়েছে, একদম ইজি। আপনারা একবার চেষ্টা করলে এগুলো চেষ্টা করবেন, তাহলে পেরে যাবেন। পরবর্তীতে আপনার আর কোনো অসুবিধা হবে না যে কোনো পরীক্ষায়। তারপরে নিচের প্রশ্নগুলো, এটা হলো সাধারণ জ্ঞান। এলপিজি এর পূর্ণরূপ কি? লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। যা জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস প্রতি বছর কত তারিখে পালন হয়? নয় আগস্ট। মুক্তিযোদ্ধা সর্বাধিনায়ক কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতু কত তারিখে উদ্বোধন করা হয়? পঁচিশে জুন দুই হাজার বাইশ। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। এই জাপানের পার্লামেন্টের নাম প্রত্যেকটা চাকরির পরীক্ষায় আসে। মিশরের মুদ্রার নাম কি? পাউন্ড। সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? চীন। ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। হোয়াইট হল কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। মুক্তিযুদ্ধ সর্বপ্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। আপনাদের আমি সম্পূর্ণ প্রশ্ন সমাধান মান সত্তর মার্কের আমি সর্বোচ্চ সুন্দরভাবে আপনাদের আমি বিশ্লেষণ করে দেখে দিলাম। আপনারা এটা বারবার দেখবেন। আপনার বই থেকে পড়ার থেকে এটা যদি আপনি কারো থেকে শোনেন তাহলে আপনার আয়ত্ত হবে ভালো। আপনি একাধিকবার শোনেন, পড়েন, দেখেন, তাহলে আপনি আয়ত্ত করবেন। কারণ চাকরির বাজার খুবই কঠিন। আপনারা চেষ্টা করতে থাকুন, ইনশাআল্লাহ সফল হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।